বিনা প্রয়োজনে কোনো জিনিস চিবানো, বিনা প্রয়োজন, আপনার কোনো প্রয়োজন নাই, এখন এই জিনিসটা আপনাকে মুখে নিয়ে অন্য অন্য সময় যেভাবে চিবাতে থাকেন এভাবে চাবাতে শুরু করলেন, এই ধরনের চিবানোর কারণে আপনার রোজা মাকরুহ হয়ে যাবে, তবে ভাঙবে না। এই কাজটা না করাটাই উত্তম। তরকারিতে লবণ চেখে দেওয়া, এটার মাধ্যমে যদি এরকম হয় আপনার স্বামী অনেক রাগী, তরকারিতে লবণ না হলে অনেক স্বামী বদমেজাজি আছে, আসলে এটা কোনোভাবেই কাম্য নয় যে স্ত্রীকে মারপিট শুরু করে কেন তরকারি খারাপ হলো, তাদের জন্য এটা জায়েজ আছে, চেখে দেখবেন, এতে রোজার কোনো ক্ষতি হবে না। কোনো ধরনের মাজন, টুথপেস্ট ইত্যাদি এগুলো ব্যবহার করা, এর মাধ্যমে রোজা ভাঙবে না, কিন্তু মাকরুহ হয়ে যাবে, এজন্য এই কাজ থেকে আমরা বিরত থাকব। গোসল ফরজ অবস্থায় সারাদিন অতিবাহিত হলে তাহলে এই রোজা মাকরুহ হয়ে যায়। এজন্য কারো গোসল ফরজ হয়ে থাকলে আমরা খুব দ্রুত সেটা ফরজ গোসলটা করে নেওয়ার চেষ্টা করব। কোনো রোগীর জন্য যদি কেউ রক্ত দেয়, রক্ত প্রদান করে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই, এতে আপনার রোজার কোনো ভাঙবে না, তবে মাকরুহ হলে হতে পারে, এটা সমস্যা হবে না, আপনি রক্ত দিতে পারবেন। গীবত, চকলখড়ি ইত্যাদি শেকায়েত করা মানুষের এর মাধ্যমে রোজা মাকরুহ হয়ে যায়, এগুলোর থেকে বিরত থাকবো, কারণ এটা মুখের, কানের এগুলো রোজার ক্ষতি হয়ে যায়। এজন্য রোজা রেখে আমরা গীবত, শেকায়েত, অন্যায় কথা বলা থেকে বিরত থাকব। আর এগুলোর মাধ্যমে যদি করে থাকি তাহলে রোজা কিন্তু আমাদের মাকরুহ হয়ে যাবে। ক্ষুধা বা অস্থিরতার কারণে প্রকাশ করা যে আমার ক্ষুধা লাগছে, অস্থিরতা মানে ক্ষুধা লাগছে জন্য অস্থিরতা সে প্রকাশ করতে আছে, এটা মাকরুহ, এটা করা যাবে না। ক্ষুধা তো লাগবেই, না খেলে তো আপনার ক্ষুধা লাগবে, এজন্য আপনি এটা অস্থিরতা দেখাতে পারবেন না, এটা কিন্তু খুব অন্যায় একটি কাজ। মুখে অধিক পরিমাণ থুতু নিয়ে যদি কেউ বারবার লেগে থাকে বা ভিতরে রেখে দেয়, এর মাধ্যমে রোজা মাকরুহ হয়ে যায়। দাঁতে ছোলা বা বুট কোনো কিছু আটকে আছে, এখন এটা নিয়ে আপনি নাড়াচাড়া করলেন, মুখের ভিতরে রেখে দিলেন, তাহলে এর মাধ্যমে রোজা কিন্তু মাকরুহ হয়ে যাবে। এটা আমরা অবশ্যই যদি এরকম থেকে থাকে সাথে সাথে ফেলে দেব। যে সমস্ত কারণে রোজা ভেঙে যায় এবং কাজা ওয়াজিব হয়, যেমন কানে বা নাকে পানি দিলে, কোনো ব্যক্তি যদি কানে অথবা নাকে ইচ্ছাকৃতভাবে পানি অথবা ওষুধ ব্যবহার করে তাহলে তার রোজাটা ভেঙে যাবে। এই রোজা যদি কেউ করে থাকে তাহলে ওই অবস্থায় ইফতার পর্যন্ত থাকবে এবং পরবর্তীতে এই রোজাটা কাজা আদায় করে নেবে। কাজা অবশ্যই তার উপরে সেটা ওয়াজিব হয়ে যায় এবং তার আদায় করতেই হবে। এজন্য কানে এবং নাকে আমরা রোজারকে কোনো পানি অথবা ওষুধ, লিকুইড কিছু ব্যবহার করব না। ইচ্ছাকৃতভাবে বমি করার পর অল্প কিছু বমি যদি গিলে ফেলে তাহলে এক্ষেত্রে রোজা ভেঙে যাবে এবং তার উপরে কাজা ওয়াজিব হবে, কারণ সে ইচ্ছাকৃতভাবে করেছে। আর ইচ্ছাকৃতভাবে বমি করাটা রোজা রেখে এটা কোনোভাবেই সমীচীন হবে না। এজন্য এই কাজ থেকে আমরা বিরত থাকব। আমাদের এই কাজ করলে রোজাও ভেঙে যাবে এবং আপনার কাজা ওয়াজিব হয়ে যাবে। কুলি করার সময়, উজু করার সময় অনিচ্ছাকৃতভাবেও যদি কণ্ঠনালীর ভিতরে পানি চলে যায় তাহলে আপনার রোজা ভেঙে যাবে। আপনি ইচ্ছা করে দেন না, কিন্তু অনিচ্ছাকৃত করেছেন, তারপরেও আপনার রোজা ভেঙে যাবে, কাজা ওয়াজিব হয়ে যাবে। এজন্য অনিচ্ছাকৃতভাবে আমরা এটা খেয়াল রাখবো, কোনোভাবেই যেন অজু এবং গোসলের সময় বিশেষ করে আমরা খেয়াল রাখবো কোনোভাবে যেন আমাদের কণ্ঠনালী পর্যন্ত পানি না পৌঁছায়। হালকাভাবে যেভাবে সতর্কতা অবলম্বন করলে দেখা যায় এটা হয় না সাধারণত, এজন্য খেয়াল করে আমরা অজু এবং গোসল করব। স্ত্রী বা কোনো নারীকে স্পর্শ করার মাধ্যমে যদি বীর্যপাত ঘটে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এই রোজা কাজা হবে। এটা অনেক সময় হয়ে যায়, অনেকের হতে পারে। এজন্য রোজা রেখে স্ত্রীর কাছে না যাওয়া, গেলেও সতর্কতা অবলম্বন করা যেন আপনার রোজার কোনো ক্ষতি না হয়। এজন্য আমরা এই বিষয়টা অবশ্যই সতর্কতা অবলম্বন করব, কারণ এটা মানুষের একটি চাহিদা, পুরুষ এবং নারীকে আল্লাহ তাআলা উভয়কে দিয়েছেন। এজন্য এই বিষয় থেকে আমরা অবশ্যই সতর্ক থাকব। এমন কোনো জিনিস খেয়ে ফেললে যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা ইত্যাদি, যেগুলো আমরা সচরাচর এগুলো খাই না, এমন জিনিস খেলে আপনার রোজা ভেঙে যাবে। এজন্য অনেকে আছে কাঠ নিয়ে চাবাতে পারি অথবা লোহা গিলে ফেলতে পারি, এই সতর্কতা অবলম্বন করব। এই জিনিস খেয়ে ফেললে অবশ্যই আপনার রোজা ভেঙে যাবে এবং কাজা আপনার উপর ওয়াজিব হবে। ইচ্ছাকৃতভাবে যদি আগরবাতির ধোঁয়া আপনি নাকের হলকের ভিতরে পৌঁছান, এটা আগরবাতি হতে পারে বা যে সমস্ত জিনিসে ধোঁয়া আসে সে যেটাই হোক, ইচ্ছাকৃতভাবে আপনি নিচ্ছেন ধোঁয়া, তাহলে এই ইচ্ছাকৃত নেওয়ার কারণে আপনার রোজা ভেঙে যাবে। এজন্য আমরা এটা থেকে বিরত থাকব, কেউ আমরা ইচ্ছাকৃতভাবে নাকের ভিতরে ধোঁয়া প্রবেশ করাবো না। ভুলবশত কিছু পানাহার করার পরে রোজা ভেঙে গেছে এই চিন্তা করে পানাহার করলে তার রোজা ভেঙে যাবে এবং এই রোজাটা পরবর্তীতে কাজা ওয়াজিব করতে হবে, তার উপরে কাজা ওয়াজিব হয়ে যাবে। অনেক সময় আমরা এই ভুলটা করে থাকি, অনিচ্ছাকৃতভাবে খেয়ে ফেলেছি, কিন্তু আমরা মনে করি যে রোজা আমাদের শেষ। না, আপনার রোজা শেষ হয় না, অনিচ্ছাকৃত যেটা হয়েছে সেটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এজন্য আপনারা কেউ রোজা ভেঙে গেছে এটা মনে করার সুযোগ নাই, আপনার রোজা ঠিকই আছে, আমরা কেউ রোজা ভাঙব না। রাত আছে মনে করে সুবেহ সাদেক হয়ে গেছে, তারপরও রোজার সাহারি রাখার জন্য সাহারি খেলো। অনেক মানুষ আছে এই ভুলটা করে থাকে। কেউ বলে পশম দেখা যতক্ষণ যায় ততক্ষণ না যায় ততক্ষণে খাওয়া যায়। না না, এটা ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। সাহারির একটা টাইম রয়েছে, সময় রয়েছে। এই সময়ের পরে আপনার আর কোনোভাবেই সাহারি খাওয়া জায়েজ হবে না। এরপরেও যদি আপনি ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক আপনি যদি খেয়ে ফেলেন রাত আসে মনে করে, তাহলে আপনার কিন্তু রোজা ভেঙে যাবে, রোজা আদায় হবে না। এই রোজা পরবর্তীতে আপনার উপরে কাজা ওয়াজিব হয়ে যায়। এই জন্য এই ভুলটা আমরা সচরাচর করে থাকি গ্রাম দেশে বিশেষ করে, বা গ্রামের কিছু মহিলারা আছে এটা করে থাকে যে আজানের উপরে অথবা পশম না দেখা পর্যন্ত তারা খাবে না, এটা খেলে আপনার রোজা হবে না। এজন্য এই ভুল কাজটি আপনারা করবেন না, আপনাদের রোজা কিন্তু হবে না। ইফতারির সময় অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়া করতে গিয়ে যে ইফতারির সময় হয় নাই কিন্তু আমরা ইফতারি শুরু করে দিচ্ছি। এরকম যদি হয়ে থাকে যে এখনও ইফতারির টাইম হয় না কিন্তু আমরা ইফতার খাওয়া শুরু করেছি, তাহলে আপনার রোজাটা ভেঙে গেল, আপনার রোজাটা 2-1 মিনিটের জন্য নষ্ট হয়ে গেল। এই রোজাটা পরবর্তীতে আপনার কাজা ওয়াজিব হয়ে যাবে। এই জন্য এটা সতর্কতা অবলম্বন করব, অবশ্যই টাইম মতো আমরা রোজা ইফতার খুলব, ইফতার করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। রোজা রাখা যেমন ফরজ, রোজা নিয়ত করাও ফরজ। এজন্য আপনি মুখে করতে পারেন অথবা অন্তর দিয়েও করতে পারেন, কিন্তু দুপুরের আগ পর্যন্ত আপনার রোজার নিয়তের টাইম রয়েছে। এর পরবর্তীতে নিয়ত করলে আপনার রোজা হবে না। এজন্য রোজার নিয়ত অবশ্যই করতে হবে। রোজা রাখলেন কিন্তু নিয়ত করলেন আপনার দুপুরের পরে, তাহলে আপনার এই রোজাটা ভেঙে যাবে এবং কাজা ওয়াজিব হবে। দাঁত দিয়ে রক্ত বের হওয়ার পরে সেটা থুতুর চেয়ে বেশি হয়েছে এবং কণ্ঠনালীতে পৌঁছে গেছে, তাহলে কি হবে? তাহলে আপনার রোজাটা ভেঙে গেল। এক তো থুতুর সাথে রক্ত বের হয়ে দ্বিগুণ হয়েছে, মানে রক্তের চেয়ে স্যাপ আর স্যাপের চেয়ে মুখের লালার চেয়ে আপনার রক্তের ভাগ বেশি হয়েছে এবং কণ্ঠনালীতে চলে গেছে, তাহলে আপনার রোজাটা ভেঙে গেছে। এই রোজাটা পরবর্তীতে কাজা আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে। এজন্য আমরা সতর্কতা অবলম্বন করব। কেউ যদি কোনো রোজাদারের মুখে জোরপূর্বকভাবে কোনো কিছু মুখে দেয় এবং এই মুখে দেওয়ার কারণে কণ্ঠনালীতে পৌঁছে যায়, তাহলে ওই ব্যক্তির রোজাটা ভেঙে গেল। সে ইচ্ছা করে করলো না, জোর করে করলো, কিন্তু ব্যক্তির রোজাটা ভেঙে যাবে। এই রোজাটা তার উপরে পরবর্তীতে কাজা ওয়াজিব হবে এবং এটা অবশ্যই রাখতে হবে। এজন্য এই কাজ আমরা, এই অন্যায় কাজটা আমরা কেউই কিছু কখনোই করব না। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। দাঁতে কোনো খাবার লেগেছিল, এই খাবার লেগে থাকার পরে সুবহে সাদেকের পরে আপনি এই খাবারটা পেটে নিয়ে নিলেন, তাহলে এর মাধ্যমে আপনার এই রোজাটা ভেঙে যাবে এবং কাজা আপনার উপরে ওয়াজিব হবে। এই জন্য আসুন এই আমরা এই জিনিসটা থেকে বিরত থাকব। অবশ্যই সেহরি খেয়ে সাহারির পরে আমরা অবশ্যই ব্রাশ করব, ব্রাশ করে নেব যাতে কোনো ধরনের দাঁতে কোনো জিনিস আমাদের আটকে না থাকে। আল্লাহ তাআলা আমাদের পবিত্রতা রমজানের রক্ষা করে রমজানের রোজাগুলো পালন করার তৌফিক দান করুন। আমিন।